2 দিন 3 দিন যাবৎ আমাদের অটো রিক্সা, আমাদের হুন্ডা চালকদের কাছ থেকে নামে বেনামে কিছু অসাধু চক্র টোল নামক চাঁদা দাবি করে বসেছে। কথা বলেন ঠিক কিনা? এমত অবস্থায় রিক্সা চালকদের প্রতিনিধি হিসাবে, অটো চালকদের প্রতিনিধি হিসাবে, সাধারণ মেহনতি মানুষের প্রতিনিধি হিসাবে আমরা কি ঘরে বসে থাকতে পারি? আমরা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আজকে স্মারকলিপি প্রদান করব। আমাদের দাবি খুবই সিম্পল। আমরা জানি সিএনজির জন্য টেন্ডার হয়েছে, দূরপাল্লার যানের জন্য টেন্ডার হয়েছে, ভারী যান চলাচলের জন্য টেন্ডার হয়েছে, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অটোর জন্য, রিক্সার জন্য, হুন্ডার জন্য, দুই চাকা তিন চাকার জন্য, ছোট যান চলাচলের জন্য কোন টেন্ডার সরকার থেকে পাশ হয় নাই। এমত অবস্থায় কেউ কি আমাদের থেকে টেন্ডার দাবি করার নৈতিক দাবি রাখে? কেউ কি আমাদের থেকে টোল নামক চাঁদা নেওয়ার নৈতিক দাবি রাখে? কিন্তু যারা টোল চেয়েছেন, নাম পরিচয় যারা গোপন রেখেছেন, আমরা বিনয়ের সাথে বলতে চাই, আজকের পর থেকে যদি এইভাবে টোলের জন্য দাবি দেওয়া তোলা হয়, তাহলে আমাদের কর্মসূচি মানববন্ধনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আমরা কঠিন কর্মসূচি দেব। আমরা এখনই আমাদের উপজেলা প্রশাসক মহোদয় বরাবর আমাদের স্মারকলিপি নিয়ে যাব। আমাদের দাবি আদায় পর্যন্ত, টোল বন্ধ হওয়া পর্যন্ত আপাতত আমরা রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ। এর মধ্য দিয়ে যদি এই স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে যদি কোনো সুরাহা না হয়, প্রজ্ঞাপন জারি করে যদি টেন্ডার বাতিলের ঘোষণা না আসে, তাহলে লালমোহন উপজেলায় কোন ধরনের তিন চাকা চার চাকা ঘুরবে। এই শ্রমিকদের দাবি দেওয়া পূরণার্থে, এই শ্রমিকদের দাবি দেওয়া পূরণ হওয়া পর্যন্ত আমাদের মিডিয়ায় যারা কভারেজ দিচ্ছেন, আমাদের যে শ্রমিক ভাইরা কষ্ট করছেন, সকলে আমাদের শেষ পর্যন্ত থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে এখনই আমরা আমাদের উপজেলা প্রশাসক, আমাদের উপজেলা ইউনো অফিসার বরাবর আমরা স্মারকলিপি নিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন। শান্তিপ্রিয়ভাবে, কোনো স্লোগানের প্রয়োজন হবে না, কোনো গ্যাদারিং এর প্রয়োজন হবে না, শান্তিভাবে, শান্তিপ্রিয়ভাবে আমরা সেখানে যাব। মিডিয়া কর্মী যে ভাইরা আছেন, আপনারা আমাদের সামনে যাবেন। রিক্সার ভাইয়েরা যারা রিক্সা নিয়ে আসছেন, অটো নিয়ে আসছেন, তারা ধীরে ধীরে আপনাদের সেফ জোনে আমাদের উপজেলার ভিতরে নিয়ে আসবেন। আমরা দেখাতে চাই উপজেলা প্রশাসনকে যে আমাদের রিক্সাওয়ালারা আমাদের সাথে আছে। কথা বলেন ঠিক? ইনশাআল্লাহ। আপনারা সবাই গাড়ি নিয়ে সিরিয়াল দিয়ে ঢুকুন, আমরা ব্যানারে চলে যাচ্ছি। যাই সামনে আসেন। এই মাইকটা না।
উশৃঙ্খল কেউ করবেন না, দয়া করে।
লোক আসবেন, আরো সামনে যান। আপনারা সামনে যান।